ন্যায্য অধিকার নবম পে স্কেলের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমি ব্যর্থ যাব না। আমি বাইশ লক্ষ সরকারি কর্মচারী ভাই বোনদেরকে বলতে চাই, সহকর্মীকে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দুর বক্তব্যের সাথে সহমত পোষণ করে বলতে চাই, আপনাদের আপনাদের দায়িত্ব আগামী ছয় তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হবেন। আর আজকের এই নেতৃবৃন্দ দাবি দায়িত্ব পরিষদের জোটের নেতৃবৃন্দের দায়িত্ব হবে সরকারের কাছ থেকে ওই শুক্রবারে বন্ধের মধ্যে অফিস খুলে বাধ্য করে পে স্কেল আদায় করা। আমি সর্বশেষ আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, বাইশ লক্ষ কর্মচারী আপনাদের বিবেকের তাড়না হলেও ছয় তারিখের কর্মসূচিতে উপস্থিত হওয়া একান্ত জরুরি। এই নেতৃবৃন্দ দীর্ঘ বছর কষ্ট করছেন, আপনারা শুধু একদিন আসবেন, ইনশাল্লাহ ওই দিন শুক্রবারে পে স্কেলের গেজেট নিয়ে বাড়ি যাবেন। আজকের প্রস্তুতি সভা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি প্রজাতন্ত্রের অভিভাবক হিসেবে প্রজাতন্ত্রের দুঃখ দশার কথা চিন্তা করে আপনি পে কমিশন গঠন করে দিয়েছেন। পে কমিশন গঠনের পর আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা বাস্তবায়নকারী কর্তৃপক্ষ বিভিন্ন সময় বক্তব্য বিবৃতি দিয়েছে। পে কমিশনের রিপোর্ট পেলেই প্রকাশ করবেন। আমরা কি দেখলাম, পে কমিশনের রিপোর্ট জমা হয়েছে, আমাদের অর্থ উপদেষ্টা উনি ওনার বক্তব্য পে স্কেল বাস্তবায়নের দিকে না দিয়ে উনি বক্তব্য দিলেন যে সরকার দেবে না, সে সরকার দেবে। উনি আবারও কমিটি করে দেওয়ার নামে তালবাহানা করলেন। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, বক্তব্য আমাদের মিডিয়ার মাধ্যমে আপনার গোচরীভূত হবে। আপনাকে অবহিত করতে চাই, আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে আমাদের এই প্রস্তুতি সভা থেকে রাস্তায় নেমে বিক্ষোভ কর্মসূচি করছে। আপনার আইন প্রয়োগকারী সংস্থা, আপনার গোয়েন্দা সংস্থা, আপনার আপনার বিভিন্ন সোর্স থেকে রিপোর্ট আপনার কাছে পৌঁছেছে। আমরা কিছুদিন আগেও গোয়েন্দা সংস্থা একটি রিপোর্ট আমরা গণমাধ্যমে দেখেছি, গোয়েন্দা সংস্থা কর্মচারীরা বিক্ষুব্ধ হয়েছে, তাদের নবম পে স্কেল না দিলে তাদের কোনোভাবেই বিক্ষুব্ধতা থেকে ফিরে আনা যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শান্তিতে নোবেল বিজয়ী, আপনি চেষ্টা করে গ্রামের হতদরিদ্র অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। আজকে কেন আপনার পরিবারের সদস্যরা তাদের ন্যায্য প্রাপ্তির জন্য রাস্তায় নামবে, বিক্ষোভ করবে?
বিক্ষোভ করবে গোটা দেশ থেকে কর্মচারীরা। একদিকে তারা তাদের পেটের ক্ষুধা নিবারণ করতে পারছেন না, তাদের পরিবারের ভরণ পোষণের ব্যয় নির্বাহ করতে পারছেন না, তারপরেও তারা তাদের ন্যায্য অধিকার, মৌলিক অধিকার যেটা যেটা বিগত এগারো বছরে পাননি, পায়নি, পায়নি। আমরা আমাদের এই দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির বাজারে কোনোভাবেই আমাদের ছয় সদস্য পরিবার নিয়ে আমাদের সংসারের দায়ভার বহন করতে পারছি না। একজন সচিব, একজন উপসচিব থেকে হান্নান ভাই বক্তব্য দিয়েছেন, তারা তাদেরকে বিগত সরকার, ব্রিটিশ সরকার তিরিশ লক্ষ টাকা কার লোন দিয়েছে। কার লোন আবার তাদের গাড়ি মেনটেন্যান্সের জন্য তাদের গাড়ি মেনটেন্যান্সের জন্য প্রতি মাসে পঞ্চাশ হাজার করে টাকা আপনি তাদেরকে দিচ্ছেন। আপনার সচিব সরকারি যথেষ্ট সুবিধা, রাষ্ট্র কর্তৃক যথেষ্ট সুবিধা থাকা সত্ত্বেও একজন কুক, একজন নামে নিয়োগ দিলে আমাদের এই বৃহত্তর দেশে দুইজন কর্মচারী তাদের পরিবারের বেকারত্বগ্রস্ত তা না করে প্রতি মাসে একজন সচিব, সিনিয়র সচিবের যথেষ্ট সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তাদেরকে ষোলো ষোলো বত্রিশ হাজার টাকা তাদের বেতনের চেকে দিচ্ছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আজকের মিটিং এর মাধ্যমে আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আমাদের এক থেকে তিন ফেব্রুয়ারি বিক্ষোভ কর্মসূচি, আমাদের কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এক থেকে তিন তারিখ ছিল দুই ঘন্টা। এই সময় আমাদের নেতৃবৃন্দ আমাদের নবম পে স্কেল প্রাপ্তির জন্য ছয় তারিখে গোটা বাংলাদেশের কর্মচারীরা মুখিয়ে আছেন, ঢাকায় আসবেন, যাতে ঢাকায় না আসা লাগে আমাদের নেতৃবৃন্দ সরকারকে আরেকটি সুযোগ করে দিয়েছেন। আগামী পাঁচ তারিখ অর্ধ দিবস আমাদের বিক্ষোভ সমাবেশ বর্ধিত করা হয়েছে। আমরা প্রত্যাশা রাখছি আগামী পাঁচ তারিখের এই অর্ধ দিবস বিক্ষোভ সমাবেশের চলাকালীন সময়ের মধ্যে আপনি আপনি নবম পে স্কেলে গেজেট দিয়ে দিবেন। আমরা ইতিমধ্যে অর্থ উপদেষ্টার বক্তব্য শুনেছি, উনি বিবৃতি দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রীর কর্মচারীদের পে স্কেলের বিশৃঙ্খলা হয়, ত্রয়োদশ জাতীয় নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় এজন্য কর্মচারীদের পে স্কেল দেওয়ার জন্য সরকারকে অর্থ উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আমাদের প্রত্যাশা রাখছি আমাদের ছয় তারিখের কেন্দ্রীয় শহীদ মিনারে যে কর্মসূচি আছে এইটা পালনের আগে, এই সময়ের আগে যেন সরকার আগামীকালের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশ করে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে আজকের সভার মাধ্যমে বাইশ লক্ষ কর্মচারী আমার নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। বাইশ লক্ষ কর্মচারী যদি রাস্তায় নামে কর্মসূচিতে আসেন, আল্লাহর রহমতে শুক্রবারে অফিস বসিয়ে পে স্কেল হবে। অফিস খুলে ওই দিন অর্থ মন্ত্রণালয় পে স্কেলের গেজেট জারি করতে বাধ্য থাকবে। আমি প্রজাতন্ত্রের বাইশ লক্ষ কর্মচারীর উদ্দেশ্যে বলতে চাই, সম্মানিত সহকর্মীবৃন্দ, আজকে দাবি আদায় পরিষদের নেতৃবৃন্দ দীর্ঘদিন তার আপনাদের আমাদের ন্যায্য জন্য নানান ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, নানান শ্রম কষ্টের মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার নবম পে স্কেলের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমি ব্যর্থ যাব না। আমি বাইশ লক্ষ সরকারি কর্মচারী ভাই বোনদেরকে বলতে চাই, সহকর্মীকে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দুর বক্তব্যের সাথে সহমত পোষণ করে বলতে চাই, আপনাদের আপনাদের দায়িত্ব আগামী ছয় তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হবেন। আর আজকের এই নেতৃবৃন্দ দাবি দায়িত্ব পরিষদের জোটের নেতৃবৃন্দের দায়িত্ব হবে সরকারের কাছ থেকে ওই শুক্রবারে বন্ধের মধ্যে অফিস খুলে বাধ্য করে পে স্কেল আদায় করা। আমি সর্বশেষ আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, বাইশ লক্ষ কর্মচারী আপনাদের বিবেকের তাড়না হলেও ছয় তারিখের কর্মসূচিতে উপস্থিত হওয়া একান্ত জরুরি। এই নেতৃবৃন্দ দীর্ঘ বছর কষ্ট করছেন, আপনারা শুধু একদিন আসবেন, ইনশাল্লাহ ওই দিন শুক্রবারে পে স্কেলের গেজেট নিয়ে বাড়ি যাবেন। আমার সেভারেল টাইম করেছি, উপস্থিত হবো নয়টার মধ্যে। আমরা ওখান থেকে আমাদের নির্দেশনা থাকবে। আমরা ইতিপূর্বে টিএফসি হয়ে শাহবাগ হয়ে যমুনা অভিমুখে পদযাত্রা করেছি। আজকের আমি জাতীয় ঐক্য পরিষদের ছয় তারিখের কর্মসূচিও আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে টিএফসি হয়ে আমরা যমুনা অভিমুখে পদযাত্রা করব। যদি আইন প্রয়োগকারী সংস্থা আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, আমাদেরকে বাধা দেয়, আমরা সেখানে অবস্থান করে আমাদের ন্যায্য প্রাপ্তি নবম পে স্কেলের গেজেট ওখান থেকে নিয়ে তারপরে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।